অনুশীলনী 2.1। অনুশীলনী 2.1 এর একে কি বলতেছে, নিচে রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। কি দেওয়া আছে? ক নম্বর 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। খ নম্বর 9 বছর 10 বছর 10 দিন, 18 বছর 20 দিন। গ নম্বর 7 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার ও 1 মিনিট। ঘ 15টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা ও 25 টাকা। উমো 125 জন ছাত্র, 25 জন শিক্ষক, 2500 টাকা আর 500 টাকা। এগুলোর ভিতরে সমানুপাতিক আমাদের লিখতে হবে। তো প্রথমত আমাদের কি দেওয়া আছে, প্রথম রাশি ক নাম্বার 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তাহলে 3 কেজি is to 5 টাকা, তারপরে ডাবল সমানুপাতিক চিহ্ন বা ডাবল is to 6 KG 10 টাকা। খ নাম্বারের জন্য 9 বছর 10 দিন, 18 বছর 20 দিন, তাহলে 9 বছর is to 10 দিন ডাবল is to 18 বছর is to 20 দিন। গ নাম্বার 7 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার 1 মিনিট। তাহলে এখানে যে 1 মিনিট আছে, এখানে দেখো সেকেন্ড আছে 15 সেকেন্ড, এখানে আছে 1 মিনিট। হয় এটাকে সেকেন্ডে কনভার্ট করতে হবে অথবা এটাকে মিনিটে কনভার্ট করতে হবে। তাহলে আমরা 1 মিনিটকে সেকেন্ডে কনভার্ট করি, তাহলে 1 মিনিট ইকুয়াল কত, 60 সেকেন্ড। তাহলে 7 centimetre is to 15 second double is to 28 centimetre is to 60 second. ঘ নাম্বার 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা ও 25 টাকা। তাহলে এটা কী হবে, 12টি খাতা is to 15টি pencil double is to 20 টাকা is to 25 টাকা। উম নাম্বার 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক, 2500 টাকা is to ও 500 টাকা। তাহলে কী হবে, 2500 টাকা is to 500 টাকা, 125 জন ছাত্র is to 25 জন শিক্ষক, মাঝখানে ডাবল সমানুপাতিক চিহ্ন। এবার 2 নম্বর প্রশ্ন কি বলতেছে, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, অর্থাৎ প্রথম রাশি এবং তৃতীয় রাশি দেওয়া আছে, মধ্যবর্তী রাশি বের করতে হবে। ক নাম্বার 6 24, খ 25 81, গ 16 49, ঘ 5/7 আর 1 2/5, উমো 1.5 13.5। তো প্রথমটা কি বলা আছে, নিচের ক্রমিক সমানুপাতিকের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। 5 6 আর 24 দেওয়া আছে। প্রথম রাশি দেওয়া আছে 6 আর হচ্ছে শেষ রাশি দেওয়া আছে 24। তাহলে মধ্য রাশি কিভাবে আমরা বের করব, আমরা সূত্র থেকে কি জানি, প্রথম রাশি is to দ্বিতীয় রাশি কত আসে আমাদের, তৃতীয় রাশি, একটু ভুল হয়েছে, এটা হবে দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, দ্বিতীয় ইন্টু দ্বিতীয় is to তৃতীয় is to তৃতীয়। তো এটাকে যখন আমরা ভাঙবো তখন কি হবে, প্রথম ডিভাইডেড বাই দ্বিতীয় সমান সমান দ্বিতীয় ডিভাইডেড বাই তৃতীয়।
তাহলে যদি আমরা এই দুইটা গুণন করি তাহলে কত আসে? দ্বিতীয় ইন্টু দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি, প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি, প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তো এটা আসলো। তাহলে দ্বিতীয় ইন্টু দ্বিতীয়কে আমরা কি বলতে পারি? দ্বিতীয় স্কোয়ার বলতে পারি। দ্বিতীয় স্কোয়ার ইকুয়াল টু প্রথম ইন্টু তৃতীয়। তো তারপরে যেহেতু এই পাশে স্কোয়ারটা আছে, ওই পাশে গেলে কি হবে? রুট হয়ে যাবে। তাহলে দ্বিতীয় ইকুয়াল টু রুট ওভার প্রথম ইন্টু তৃতীয় রাশি, প্রথম ইন্টু তৃতীয় রাশি, প্রথম ইন্টু তৃতীয় রাশি। তাহলে আমরা সূত্রটা কি পেলাম? যে মধ্য রাশি বা দ্বিতীয় রাশি ইকুয়াল টু কত হবে? প্রথম রাশি আর তৃতীয় রাশির গুণফল করব, তার উপরে আমরা রুট ওভার করব, যে মানটা আসবে সেটাই আমাদের দ্বিতীয় রাশি। তাহলে এখানে আমাদের প্রথমে কি দেওয়া আছে? ক 6, 28। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করবো? এখানে দেখো প্রথম রাশি কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে 6, প্রথম রাশি কত দেওয়া আছে? 6 দেওয়া আছে। শেষ রাশি বা তৃতীয় রাশি কত দেওয়া আছে? 24। তাহলে আমাদের মধ্য রাশিটা কি হবে? মধ্য রাশি ইকুয়াল টু কি জানি আমরা? রুট ওভার প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তো প্রথম রাশি কত ছিল? 6, দ্বিতীয় রাশি তৃতীয় রাশি ছিল 24। 6-এর সাথে যদি আমরা 24 গুণ করি, 4 6 24-এ 4, হাতে আমার 2, 6 দুগুণে 12 আর 2 14, তাহলে মধ্যরাশি কত? রুট ওভার 144। তো রুট ওভার 144 করলে আসে 12। মধ্যরাশি তাহলে কত হবে? 12 হবে। যদি মধ্যরাশি 12 হয় তাহলে আমাদের ক্রমিক সমানুপাতিক কত হবে? 6:12 :12:24। অথবা এটাকে ভেঙে আরো করা যায়, যদি আমরা সবগুলোকে 6 দ্বারা ভাগ করি, 1:2 2 6 দুগুণে 12, 3 18, 4 6 24, এই যে এভাবে করা যায়, বাট যতটুকু আছে ততটুকুই করলেই হবে, সমস্যা নেই। তারপরে 25:81, 25:81, তাহলে প্রথম রাশি কত? 25, শেষ রাশি কত? 81। তাহলে আমাদের মধ্যরাশি কত হবে? রুট ওভার প্রথম রাশি ইন্টু শেষ রাশি। তাহলে মধ্যরাশি ইকুয়াল টু রুট ওভার 25 into 81, 25-এর সাথে 81 গুণ করলে আসে 2025। So 2025 root over equal to 45। অতএব ক্রমিক সমানুপাত হবে 25:45 :45:81। তারপরে গ নাম্বার প্রশ্ন কি বলতেছে? 16 39 49, তাহলে প্রথম রাশি 16, শেষ রাশি 49, তাহলে মধ্যরাশি কত হবে? রুট ওভার প্রথম রাশি ইন্টু শেষ রাশি। 16-র সাথে 49 গুণ করলে আসে 784, তাহলে রুট ওভার 784 করলে কত? 28। তাহলে তোমরা বলো এখানে কত হবে? 16 সমানুপাতিক 28 ডাবল চিহ্ন 28 49, এটা হবে। তো দেখো এটাই হয়েছে। তারপরে ঘ নাম্বার প্রশ্নটা কি একটু দেখে নিই। ঘ নাম্বারে ছিল 5 ডিভাইডেড বাই 7 আর 5 ডিভাইডেড বাই 7 কমা 1/5 এরকম ছিল কি না 2/5 ছিল, 2/5। তো এখন এই যে রাশিটা আছে এটাকে আমাদের ভাঙতে হবে, তাই তো? এটাকে আমাদের কি করতে হবে? ভাঙতে হবে। তো এটার ভাঙার নিয়মটা কি? এটা ভাঙার নিয়মটা হচ্ছে এরকম, নিচে যে সংখ্যাটা থাকবে সেটা নিচেই থাকবে, তাহলে 5 যেহেতু নিচে ছিল নিচেই থাকবে, এই যে নিচে 5 ছিল সেটার সাথে এই যে উপরে বাম পাশের অংশটার গুণ, তাহলে 5-এর সাথে 1 কি হবে? গুণ আকারে হবে, 5 ইন্টু 1, এবং উপরে যে মানটা ছিল সেটা যোগ আকারে চলে আসবে, যোগ 2। তাহলে কত আসে? 5 একে 5, 5-এর সাথে 1 গুণ করলে 5 একে 5, 5-এর সাথে 2 যোগ করলে 5 আর 2 7, তাহলে 7 ডিভাইডেড বাই 5। তাহলে আমাদের প্রথম রাশিটা কত? প্রথম রাশিটা হচ্ছে 5/7, আর দ্বিতীয় শেষ রাশিটা কত? 7/5। তাহলে মধ্য রাশি কি হবে? রুট ওভার প্রথম রাশি ইন্টু শেষ রাশি। প্রথম রাশি ছিল 5/7 আর শেষ রাশি কত ছিল? 7/5। তো এটা তো সরাসরি কাটাকাটি যায়, এটার সাথে এটা বাদ, এটার সাথে এটা বাদ, তাহলে রুট ওভার 1, রুট ওভার 1-এর মান কত? রুট ওভার 1-এর মান হচ্ছে 1। অতএব ক্রমিক সমানুপাতিকটা কত হবে? 5/7 is to 1 double is to 1/1 is to 7, 7/5। এবার উমো নম্বর প্রশ্ন, উমো নম্বর প্রশ্ন এখানে কি দেওয়া আছে? উমো 1.5 আর হচ্ছে 13.5। তাহলে উমো 1.5 আর 13.5 এই দুইটার ভিতরে আমাদের কি করতে হবে? ক্রমিক সমানুপাতিক বের করতে হবে। সমাধান, প্রথম রাশি কত? 1/5, 1.5, দ্বিতীয় রাশি 13.5। তাহলে মধ্য রাশি কত হবে? রুট ওভার প্রথম রাশি ইন্টু শেষ রাশি। তাহলে রুট ওভার 1.5 ইন্টু 13.5 গুণ করলে আসে রুট ওভার 20.25। তাহলে মধ্যরাশি কত হবে? রুট ওভার 20.25 এর মান হচ্ছে 4.5। অতএব ক্রমিক সমানুপাতিকটি হবে 1.5 is to 4.5 double is to 4.5 is to 13.5।